কাঁচরাপাড়া পলিটেকনিক হাই স্কুল ৭৫তম বর্ষে পদার্পণ করল। সেই উপলক্ষে এক অনুষ্ঠানে শুক্রবার হাজির হন এই স্কুলেরই প্রাক্তন ছাত্র তথা চিত্র পরিচালক রাজ চক্রবর্তী। শান্তির শুভ্র কপোত উড়িয়ে দিয়ে করলেন স্কুলের স্মৃতিচারণ। পাশাপাশি এই দিনের অনুষ্ঠানে হাজির ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বা ম্যাকাউটের প্রাক্তন উপাচার্য অধ্যাপক সৈকত মৈত্র ও প্রাথমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ডক্টর পার্থ কর্মকার। একথা জানান ওই বিদ্যালয়েরই প্রধান শিক্ষিকা জ্যোৎস্না সামন্ত।
গ্রামে গঞ্জে সেই অবশ্যই একটা পায়রা উড়িয়ে রাজ চক্রবর্তী আমাদের মাননীয় বিশেষ অতিথি, আমাদের প্রাক্তন ছাত্র, আবারও বলি 1993 ব্যাচ।
রাজীব স্যারকে, মঞ্চে উপস্থিত সমস্ত গুণীজনরা, আপনারা সবাই, আমরা সবাই এই স্কুলেরই স্টুডেন্ট, কেউ শিক্ষক, কেউ আজকে ছাত্র বা ছিলাম। একটা কোইন্সিডেন্ট, সেটা হচ্ছে 1950 সালে যখন দেশের সংবিধান লেখা হয়েছিল, আর সেদিনই সেই সময় আমাদের এই স্কুল, আমাদের এই গর্বের স্কুল প্রতিষ্ঠা হয়েছিল। সেই কারণেই আজকে যেমন প্রজাতন্ত্র দিবসের 75 বছর, তেমন আমাদের স্কুলেরও 75 বছর। আমার ভালো লাগছে, আমাকে আজকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমাকে যখন বলা হয়েছে যে আজকে একটা রিইউনিয়ন হবে 75 বছর উপলক্ষে, আমি আর কোনো কথা ভাবিনি, যত যা ছিল সমস্ত কিছু বাদ দিয়ে আমি হ্যাঁ করে দিয়েছি এবং সবার আগে আমি চলে এসেছি। আমি সবার আগে, আমি অনেকক্ষণ ধরে ঘুরছি, জানি স্কুল বলে কথা, সেখানে টাইম মতো না পৌঁছালে হয়তো বেতের বাড়ি খেতে হতে পারে, তাই আমি আধ ঘন্টা আগে ধরে ঘুরছি। কিন্তু যেহেতু একটা প্রসেস চলছিল, একটা প্রভাত ফেরি চলছিল, তাই সবাই এসে পৌঁছায়নি, আমি ঘুরে বেড়াচ্ছিলাম। তো আমি সেই ফাঁকে কি করলাম, আমার পুরনো পাড়া যেখানে আমি জন্মেছি, আমার জন্ম শিবানী হসপিটাল পাশেই, এখানেই আমি জন্মেছিলাম আর বড় হয়েছি মন্ডল বাজারের পেছনে মুরগি পাড়াতে, সেই পাড়ায় গেছিলাম। এবং আমার ছোটবেলার স্কুল হচ্ছে পাঁচের পল্লী স্কুল। সমস্তটা ঘুরে তারপরে আমি আসলাম। আমার ভীষণ ভালো লাগছে, নস্টালজিক হয়ে পড়েছি অবভিয়াসলি। এই স্কুলে আমি ক্লাস 5 থেকে ক্লাস 10 অবধি পড়েছি, তখন ক্লাস 11 12 ছিল না আর কি, আর বয়েজ স্কুল ছিল, আর মর্নিংয়ে গার্লস স্কুল ছিল এটা। এবং একই রকম আছে স্কুলটা, কিছু পরিবর্তন হয়নি, খালি সামনের এই বিল্ডিংটা হয়েছে, ওখানে একটা জলের ট্যাঙ্ক ছিল আমাদের সময়, আর বাথরুমটা ছিল ওই কোনায় আর কি। এই বিল্ডিংটা একই রকম আছে, কিন্তু আমার দেখে একটাই খারাপ লাগছে, সেটা হচ্ছে যে এই স্কুলটা, আমাদের এই স্কুলটা আরো সুন্দর থাকা উচিত ছিল।
এই স্কুলটাকে সুন্দর রাখার জন্য আমার মনে হয় আমাদের সবাইকে, কারণ শিক্ষা প্রতিষ্ঠান যত সুন্দর থাকবে তত শিক্ষার দিক থেকে আমার পড়াশুনো বা আমার বড় হয়ে উঠতে আমি অনেক বেশি পরিষ্কার থাকবো, আমি বিশ্বাস করি। আমি পড়াশোনায় খুব একটা ভালো ছিলাম না, কিন্তু যেটাই ছিলাম সেটা ডিসিপ্লিন, টাইমলি স্কুলে আসা এবং সব কিছুতে পার্টিসিপেট করা। হয়তো স্কুলে পড়াশুনো প্রপারলি করতে না পারার জন্য বাইরে নীল ডাউন করে দাঁড় করিয়ে দিয়েছে আমাদের স্যার। হয়েছে অনেকবার, আমি এখানে দাঁড়িয়েছি, উপরে দাঁড়িয়েছি, ওখানে দাঁড়িয়েছি, কিন্তু একটা জিনিস শিখেছি, সেটা হচ্ছে যে আমার টিচার যেটা বলছে সেটা যতটা পারো আমি পালন করতে পারি। তারপরে অবভিয়াসলি বাবা মা, এবং আমি মনে করি যে প্রত্যেকে আমরা কোনো না কোনো ট্যালেন্ট নিয়ে জন্মাই। হয়তো আমি জানি না যে আমি কি, আমার মধ্যে কোন ট্যালেন্টটা আছে, সেটা ডিসকভার করতে হয়। সেটা পড়াশোনার মধ্যে দিয়ে, সেটা মানে আমার চলন বলন সব কিছুর মধ্যে দিয়ে আমি ডিসকভার করতে পারি। আমার মা এবং আমার বাবা হয়তো বললো যে সেই সময় রেল, আমাদের যেহেতু এখানে রেল রয়েছে, তো সবসময় আমাদের এখানে একটা টেন্ডেন্সি ছিল এখানকার মানুষজনের যে বাচ্চাদেরকে কোনোভাবে রেলে ভর্তি করে দেবো, মানে রেলের একটা চাকরি পেয়ে গেলেই হয়ে গেল, অথবা একটা ব্যাংকের চাকরি, অথবা একটা কোনো সরকারি চাকরি। কিন্তু আমি বাবা মাকে বলেছিলাম সরকারি চাকরি, ব্যাংকের চাকরি, রেলের চাকরি তো সবাই করবে, আমি কিন্তু সরকারি চাকরি করবো না। আমি এমন একটা কিছু করতে চাই যেটা সব কিছুর থেকে আলাদা, যেটার জন্য আমি কারোর বার্ডেন হয়ে উঠবো না, বরঞ্চ আমি যে পথটা চলবো সেই পথে যেন আমার সঙ্গে আরো অনেক মানুষ একসঙ্গে চলতে পারে। এটা আমার ছোটবেলা থেকে শখ ছিল। আমি তাই ওইভাবেই আমি আমার চলা শুরু হয়েছিল। আমি যখন কাঁচরাপাড়া ছেড়ে হালি শহরে যাই, হালি শহরে আমি যখন ক্লাস 6-7-এ পড়ি, তখন আমরা হালি শহরে বাড়ি করে চলে যাই। কিন্তু আমি নিয়ম করে কাঁচরাপাড়ায় এই কারণেই আসতাম, কারণ আমাকে থিয়েটার করতে আসতে হতো। এখানে একটা নাট্যকল্লোল বলে দল ছিল ডাঙ্গাপাড়াতে, সেই দলটাতে আমি অভিনয় করতাম ছোটবেলা থেকে। সো আমার ইচ্ছেই ছিল যে আমি কি করব, আমার কি করা উচিত, কি করতে হবে, ডেস্টিনি। এবং আমরা কেউ জানি না আমার ডেস্টিনি আমাকে কোথায় নিয়ে চলে যাবে। কেউ হচ্ছে অনেক পড়াশুনো করছে, সে পড়াশুনো করছে, ও জানে যে কিছু একটা করব, কিন্তু তাকে সে কোথায় নিয়ে যাবে, তার পড়াশুনো, তার ডেডিকেশন, তার ডিসিপ্লিন, তার ডিটারমিনেশন কোথায় নিয়ে যাবে সেটা কিন্তু সেও জানে না। তো আমার ইচ্ছে ছিল কিছু একটা করব, তো আমাকে ওরকম একটা জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। তারপরে আরও অপরচুনিটি, অপরচুনিটি। কিন্তু আমি সবসময় একটা কথা মনে রাখি, সেটা হচ্ছে যে রুটস, কোথা থেকে আমি এসেছি, কাদের সঙ্গে আমি বড় হয়েছি, কারা আমার আশেপাশে ছিল, কাদের থেকে আমি শিখেছি। সেক্ষেত্রে সব থেকে বেশি ইম্পর্টেন্ট যারা ছিল তার মধ্যে টিচার, আমার শিক্ষা প্রতিষ্ঠান। এখন আমি সুযোগ পেলে আমি হয়তো স্কুলের ভেতরে আসিনি, কিন্তু মাঝে মধ্যে আমি স্কুলটার সামনে দিয়ে ঘুরে চলে যাই, আমার ছোট প্রাইমারি স্কুলটার সামনে দিয়ে ঘুরে চলে যাই। আমার ভালো লাগে, মনে হয় ওর থেকে ভালো আনন্দ বা আজকের দিনের মতো আনন্দ আর কোথাও পেতে পারবো না। আমি জানি সবার একই ফিলিংস, এখানে যারা রয়েছে প্রাক্তনীরা রয়েছে, আমি এক্সপেক্ট করেছিলাম আরও বেশি প্রাক্তনী এখানে থাকবে, একটা হৈ হৈ করে আমরা সেটাকে পালন করব।
আমাদের স্কুলটাকে সেইভাবে গ্রেড করা হতো না কখনো। 100 হাই স্কুলকে অনেক বেশি গ্রেড করা হতো। সবাই ফার্স্টে 100 হাই স্কুলকে দেওয়া হতো, ইন্ডিয়ান গার্লসকে দেওয়া হতো, তারপরে আমাদের স্কুলটা পড়তো। আমার খালি মনে হতো যখন প্রত্যেক বছর রেজাল্ট বেরোতো যে আমাদের স্কুল থেকে কেউ র্যাঙ্ক করেছে, আমার মনে হতো পারিনি র্যাঙ্ক করতে, ঠিক আছে আমরা কেউ র্যাঙ্ক করতে পারিনি, কিন্তু র্যাঙ্ক এমনভাবে করেছি কেউ না কেউ সবার নিজের মাধ্যমে বা নিজের জায়গায়, সেটা কিন্তু হয়তো ফার্স্ট সেকেন্ড থার্ড হয়তো হতে পারেনি, কিন্তু আমরা আমাদের স্কুলের নাম আজকেও আমাকে যদি কোথাও গিয়ে বলতে হয় যে কোথায় পড়াশোনা করছে, আমাকে বলতে হয় পলিটেকনিক, কাঁচরাপাড়া পলিটেকনিক হাই স্কুলে পড়েছি। ওটা আমার কাছে গর্বের, ওটা আমার কাছে গর্বের, আমার কাছে গর্বের আমি কাঁচরাপাড়ার ছেলে, আমার কাছে গর্বের আমি কাঁচরাপাড়া পলিটেকনিক হাই স্কুলের স্টুডেন্ট, আমার কাছে গর্বের আমি পাঁচেরপল্লী স্কুলের স্টুডেন্ট। আমি প্রথম অ আ ক খ, আমাদের সময় ABCD শেখানো হতো না, তাই অ আ ক খই শিখতে হয়েছিল। এবং আজকের দিনটা একটা খুব ইম্পর্টেন্ট দিন, যেটা আমার কাছেও ছিল না এরকম একটা জিনিস। একজন টিচার আমাকে একটা গিফট করলো। ক্লাস 2-এ পড়তাম তখন, আমার স্যার ছিলেন যিনি।
ডিডিও এবং এসআই অফ স্কুলস বীজপুর সার্কেলের কবির আলী মহাশয়, বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব তীর্থঙ্করবাবু, বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা, বিভিন্ন প্রান্ত থেকে আগত বিদ্যালয়েরই অনেক প্রাক্তন ছাত্র যারা আছেন, বর্তমান ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকা এবং অন্যান্য সকলকে আমার যথাযোগ্য সম্মান জানিয়ে আমি দুই একটি কথা বলবো, কারণ বক্তব্য শোনার মতো পরিস্থিতি এখন কারোর নাই, আমি জানি সবাই প্রভাত ফেরিতে বেরোবেন এখন। আমি দুটো কথা বলবো। বিদ্যালয়ের যারা প্রাক্তন ছাত্র আছেন তাদের নিয়ে, যেহেতু প্রাক্তন ছাত্র আমি বুঝতে পারছি অনেক বয়স, একজনের সময় পরিচয় হলো আমার 76 ইয়ার্স ওল্ড, উনি বললেন স্যার আমি।